যেখানেই বল করেন না কেন সাইফ যেন সেখান থেকেই ছক্কা হাঁকাতে ব্যস্ত। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামের বিশেষ অনুশীলন ম্যাচে সাইফ হাসানের ব্যাটের এমন রুদ্রমূর্তি দেখা গেছে। অনুশীলনটা হচ্ছে একটা নির্দিষ্ট ট্যাকটিক্স মেনে, যেখানে শরিফুল ইসলাম এসেছেন প্রথম ওভারে। লক্ষ্যটা ছিল ছয় ওভারে চুয়ান্ন রান। ওভার প্রতি যেখানে দরকার মাত্র নয় রান করে, সেখানে শরীফুলকে এক ওভারেই যেন পাগল বানিয়ে ছাড়লেন। রীতিমতো দুর্দান্ত সব ক্রিকেট শট, কাভারের ওপর দিয়ে ছক্কা, কখনো বা ডাউন the উইকেটে স্ট্রেটে ছক্কা। শরীফুলের ওভারের প্রথম চার বলেই তিনটা ছক্কা আর একটা চার। এক প্রান্ত থেকে বল করে যখন কোনো মতেই সুবিধা করতে পারছিলেন না, তখন আর এক প্রান্তে শরীফুল বাউন্সার দিয়ে কাবু করতে চেয়েছিলেন, কিন্তু দারুণ এক পুল শটে রীতিমতো গ্যালারিতে পাঠিয়েছেন বল। সাইফ হাসানের এমন ব্যাটিং দেখে রীতিমতো যেন হতভম্ব অবস্থা। ওই এক ওভারই নয়, পরের ওভারে শেখ মাহিদির বলেও কাভারের ওপর দিয়ে ছক্কা হাঁকিয়েছেন তিনি, যা রীতিমতো দেখার মতো। ওই ওভারের একেবারে শেষ বলে শরীফুল পারভেজ ইমনকে দারুণ এক ইয়র্কারে আউট করেছেন। মিডফিল্ডের একটা রিলস ভিডিওতে সেটা আপলোড করা আছে। তাছাড়া পুরো ওভারে পাঁচ বল খেলেছেন সাইফ হাসান, যেখান থেকে নিয়েছেন তেইশ রান। ঝড়ো যে ইনিংসটা সাইফ খেলেছেন সেখানে তিনি মোটে খরচ করেছেন দশ বল আর রান করেছেন আঠাশ। খাতা কলমের হিসাবে যেটার স্ট্রাইক রেট দাঁড়ায় দুইশো আশি। শরীফুলের চারটা বলকে যেমন বাউন্ডারি ছাড়া করেছেন, ঠিক তেমন একটা ভালো বলকে সম্মানও জানিয়েছেন। সাইফ হাসান দেখিয়েছেন ব্যাটিংটা ঠিক কেমন করতে হয়। মজার ব্যাপার হলো, সাইফ হাসানকে দেখলেই যে কেউ মন্তব্য করে বসবেন তিনি একজন টেস্ট ক্রিকেটার, অর্থাৎ বাংলাদেশ জাতীয় দলের শুধুমাত্র টেস্টের ক্ষেত্রেই বিবেচনা করা হয় তাকে। কিন্তু ব্যতিক্রম এক রূপ দেখা গেল সাইফের ব্যাটে। অন্তত মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে ভারত সফরকে সামনে রেখে টি টোয়েন্টি সিরিজের যে ক্যাম্প চলছে, সেখানে সাইফ নিশ্চিত করে জানান দিলেন টি টোয়েন্টি ব্যাটিং এর সত্তা আছে তার মাঝেও। সৌম্য, তামিম, নাইম শেখ কিংবা জিশানদের টপকে জাতীয় দলে জায়গা পেতে হলে সাইফ হাসানকে করতে হবে ব্যতিক্রমী কিছু। তাই তো অনুশীলনে যেন সেটিরই প্রচেষ্টা, আর মোটামুটি সফল তো বলাই যায়। অন্তত একটা ব্যাপার তো নিশ্চিত, সাইফের হাতে শটস আছে, মারতে পারেন, বাউন্ডারিও হাঁকাতে পারেন। শরীফুলের বলে চারটা বাউন্ডারি হাঁকানো তো আর চারটিখানি কথা নয়। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।